কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে আমাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা আমরা জানাবো। এখানে দুটো প্রতিকৃতি আছে, অল্টারনেটিভ দেবেন, মানে একটা দেবেন একজন আর একটা দেবেন আরেকজন। মেঘলাল শেখ শ্রদ্ধা জানাচ্ছেন।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। শিল্পায়নের কান্ডারি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
কমরেড অশোক ব্যানার্জি এবার শ্রদ্ধা জানাবেন।
গরিব খেটে খাওয়া মানুষের মুক্তির অগ্রদূত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। গরিব খেটে খাওয়া মানুষের মুক্তির প্রতীক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
এবারে প্রতিকৃতিতে মাল্য দেবেন কমরেড জেলা কমিটির সদস্য কমরেড অদ্বৈত বিশ্বাস।
জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। পশ্চিমবঙ্গের শিল্পায়নের কান্ডারি বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।
এবারে প্রতিকৃতিতে মালা দেবেন কৃষ্ণনগর এক এরিয়ার সম্পাদক কমরেড সলিল বিশ্বাস।
জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। গরিব লাল সালাম।
শ্রদ্ধা জানাবেন আরএসপি দলের জেলার নেতৃত্ব কমরেড সমীর দাস।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
মাল্যদান করবেন প্রবীণ নেতৃত্ব কমরেড বিভাস বিশ্বাস। প্রবীণ নেতৃত্ব কমরেড বিভাস।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বিশেষ করে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের যে কর্মসংস্থানের যে পলিসি, সে পলিসিকে বেরিয়ে এসে যাতে পশ্চিমবঙ্গের বেকার যুবক ছেলেমেয়েরা কাজ পেতে পারে, তার জন্য যে বিকল্প যে কর্মসংস্থান শিল্পায়নের মধ্যে দিয়ে নতুন নতুন কাজ সৃষ্টি করবার যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার জন্যই হচ্ছে আজকে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছে এত তার হচ্ছে জনপ্রিয়তা, পাশাপাশি হচ্ছে তিনি একজন সত্যিকারের একজন মার্ক্সবাদী নেতা, যার ফলে হ্যাঁ যার ফলে হচ্ছে যে আজকে এত গোটা দেশ বিদেশ থেকে আজকে কলকাতায় মানুষ এসছেন শুধু বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্বর্ধনা দিতে এবং শ্রদ্ধা জানাতে।
আপনার নাম?
আমার নাম পরেশ দত্ত, এরিয়া কমিটির ইনচার্জ।